প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। তো এই ক্লাসটি তাদের জন্য যারা ত্রিকোণমিতিতে দুর্বল এবং ত্রিকোণমিতিকে ভয় পায় তাদের জন্য। তো আজকে আমরা বেসিক নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখলে আশা করি যাদের ত্রিকোণমিতিতে দুর্বলতা আছে দুর্বলতা দূর হয়ে যাবে। তাহলে চলো আমরা শুরু করি। ত্রিকোণমিতিকে ইংরেজিতে যদি আমরা বলি তাহলে এটিকে আমরা ট্রাইগোনোমেট্রি বলে থাকি। তো দেখো, এই নামের সাথে কিন্তু আমরা এর অর্থ খুঁজে পাবো। এখানে ত্রিকোণমিতি তিনটি অংশ নিয়ে বিভক্ত। এই ট্রাইগোনোমেট্রি এই শব্দটি একটি গ্রিক শব্দ। তো দেখো, এখানে এই ট্রাই, ট্রাই মানে কি তিন, তারপর এই গুণ, এই গুণ অর্থ হলো ধার। এই যে মেট্রি, এই মেট্রি শব্দের অর্থ বা মেট্রন এর শব্দের অর্থ হলো পরিমাণ বা পরিমাপ, কোনো কিছু পরিমাপ করা বোঝায়। তো এটি সাধারণত গ্রিক বা মিশরে সর্বপ্রথম ভূমি জরিপ বা এইসব কাজেই ব্যবহৃত হতো, ভূমি পরিমাপ, ভূমি জরিপ। বলতে গেলে ত্রিকোণমিতি সাধারণত ত্রিভুজের বাহু ও কোণের মধ্যে সম্পর্ক নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। তো আমরা এখানে একটা ত্রিভুজ এঁকে নিয়েছি যার দেখতেছি বাহু আছে, যেহেতু এখানে ত্রিকোণমিতি এই জন্য আমরা তিন বাহু বিশিষ্ট একটা ত্রিভুজ নিয়েছি যার সাথে আমরা তিনটি কোণও নিয়েছি। তো তিন বাহু তিনটি কোণ, ত্রিকোণমিতিতে সাধারণত এই বাহুর সাথে এই কোণের সম্পর্ক বোঝানোর জন্যই ত্রিকোণমিতি ব্যবহার হয়ে থাকে। তো দেখো, এখানে আমরা যে ত্রিভুজটি দেখতেছি এটি একটি সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের আমরা জানি তিনটি বাহু থাকে, একটাকে আমরা ভূমি বলে থাকি, আর একটাকে বলে থাকি লম্ব, আর একটাকে বলে থাকি অতিভুজ। তো একটা ত্রিভুজের ভূমি কোণটা, লম্ব কোণটা, অতিভুজ কোণটা সেটা চিনব কিভাবে? তো সমকোণী ত্রিভুজের দেখবা যে যেই কোণটি সমকোণ থাকে সেখানে এইরকম একটা চিহ্ন দেওয়া থাকে। তো ঠিক সমকোণের বিপরীত বাহুকে আমরা অতিভুজ বলবো, তার মানে এই বাহুটি হলো অতিভুজ। সমকোণের বিপরীত বাহুকে আমরা অতিভুজ বলে থাকি। তো এখন এই দুটি বাহুর মধ্যে কোন বাহুটি লম্ব, কোন বাহুটি ভূমি, এটি আমাদের নির্ণয় করতে হবে। তো সকলে মনে করে থাকে যেটি আমাদের উপরের দিকে থাকে সেটিকে আমরা সাধারণত লম্ব মনে করি, আর নিচের দিকে থাকলে ভূমি মনে করি। আসলে সেই রকম নয়। তো ভূমি এবং লম্ব এটা নির্ভর করবে যেই কোণটি দেওয়া থাকবে, যেই সূক্ষ্ম কোণটি দেওয়া থাকবে তার উপর। তো সূক্ষ্ম কোণ কি, নব্বই ডিগ্রি থেকে যেই কোণগুলো ছোট হয়ে থাকে সেগুলো হলো সূক্ষ্ম কোণ। যেহেতু এটা সমকোণী ত্রিভুজ, তার মানে এই কোণটি হলো নব্বই ডিগ্রি, আর এই দুটি কোণ অবশ্যই কী হবে, সূক্ষ্ম কোণ হবে। কেন হবে? কারণ আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তো একশো আশি ডিগ্রির মধ্যে এটি যদি নব্বই হয়, বাকি নব্বই এই দুটি যোগফল, তার মানে নব্বই ডিগ্রি হলো সমকোণ, আর বাকি দুইটি কোণ মিলে নব্বই। তার মানে এই দুটি কোণ অবশ্যই কী হবে, নব্বই থেকে ছোট হবে, যেহেতু এই দুটির যোগফলই হবে নব্বই। তো এখন দেখার বিষয় যে কোনটি ভূমি আর কোনটি আমরা লম্ব ধরব। তো এটি নির্ভর করবে যেই সূক্ষ্মকোণটি দেওয়া থাকবে সেই সূক্ষ্মকোণটি কোন দুটি বাহুর মধ্যে দেওয়া আছে। তো সাপোজ মনে করো যে সেই কোণটি দেওয়া আছে এখানে থিতা কোণটি, এই থিতা কোণ বা থিতা দেওয়া থাকতে পারে, আলফা দেওয়া থাকতে পারে, গামা বা এইরকম কিছু চিহ্ন দেওয়া থাকতে পারে কোণ প্রকাশ করার জন্য। সাধারণত এখানে থিতা, আলফা এগুলি দিয়ে রাখে বা ফাই দিয়ে রাখে। তো মনে রাখবা যে সূক্ষ্মকোণটি দেওয়া থাকবে সেই সূক্ষ্মকোণের বিপরীত বাহু হবে লম্ব। তার মানে এটা যদি থিতা দেওয়া থাকে তার বিপরীত বাহু হবে এটা, তার মানে এটি হবে লম্ব। সূক্ষ্মকোণের সাথে যেই বাহুটি থাকবে সেটি হবে ভূমি, যেহেতু এটি অতিভুজ তাহলে এটি হবে কত, ভূমি। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে যে একটা সমকোণী ত্রিভুজের কোনটি অতিভুজ হবে, কোনটি লম্ব হবে এবং কোনটি ভূমি হবে। তো অতিভুজ হবে সমকোণের বিপরীত বাহু, আর লম্ব হবে সূক্ষ্মকোণের বিপরীত বাহু, আর ভূমি হবে সূক্ষ্মকোণের সাথে যে বাহুটি থাকবে সেই বাহুটি হবে ভূমি। তো ত্রিভুজটি সবসময় এইরকম করে দেওয়া নাও থাকতে পারে, অনেক সময় বাঁকা করে দেওয়া থাকতে পারে। সাপোজ এইরকম করে দেওয়া আছে, এইরকম একটা ত্রিভুজ দেওয়া আছে, সাপোজ আমি দেখলাম যে এইরকম দেওয়া আছে, এটা হলো সূক্ষ্মকোণ দিয়ে সমকোণ, তার মানে এটি হলো অতিভুজ, এই এটি হলো অতিভুজ, আর সূক্ষ্মকোণটা দেওয়া আছে সাপোজ এখানে, তার মানে আমরা বুঝতেছি যে সূক্ষ্মকোণ এটা, সেই ক্ষেত্রে কিন্তু লম্ব এটা আর হবে না, লম্ব হবে কোনটা, এই যে এটা, এই নিচেরটা এটা হবে লম্ব, আর ভূমি হবে কোনটা, এটা। তো আমাদের এই ভূমি বা লম্ব এটা নির্ণয় করতে হলে অবশ্যই এই সূক্ষ্মকোণকে দেখতে হবে। আবার অনেক সময় এরকম বাঁকা করে দেওয়া থাকতে পারে, এরকম করে দেওয়া থাকতে পারে, বলতে বলতে পারে যে এটা হলো সমকোণ, তার মানে অতিভুজ হবে কোনটা, এটা, যেহেতু আমরা জানি সমকোণের বিপরীত বাহু অতিভুজ। তো অতিভুজ চেনার আরেকটা উপায় আছে যে যেই বাহুটি সবচেয়ে বড় হয় সমকোণী ত্রিভুজের যেই বাহুটি সবচেয়ে বড় হয় সেটা অতিভুজ, কিন্তু সবচেয়ে সহজ প্রসেস সমকোণের বিপরীত বাহু হলো অতিভুজ। তার মানে আমরা যদি ধরি যে এইটা এটা দেওয়া আছে আমাদের সূক্ষ্মকোণ বা থিতা, এটা প্রশ্নে দেওয়া থাকবে তোমাদের। তো এই থিতা যদি এটা হয় তাহলে এর বিপরীত বাহু হবে কি, লম্ব, তার মানে এর বিপরীত বাহু হলো এইটা, এটা হবে লম্ব, আর ভূমি হবে যেটি অবশিষ্ট থাকে সেটি হবে ভূমি। তো আশা করি তোমরা একটা ত্রিভুজ যেভাবেই দেওয়া থাকুক না কেন কোনটা লম্ব, কোনটা অতিভুজ, কোনটা ভূমি এটি বের করতে পারবে। তাহলে চলো আমরা এর পরের টপিকসে যাই। তো এখন আমরা ত্রিকোণমিতিক যেই অনুপাতগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো যেই অনুপাতগুলো আছে আমরা মোটামুটি সকলেই জানি, sine, cos, sec, cosec, cot, tan, এই অনুপাতগুলো আছে। তো দেখো যেই আমরা অনুপাতগুলো জানি সাইন, কস, ট্যান, কট, তো এগুলোর ফুল নাম কিন্তু এরকম না। তো সাইনের ক্ষেত্রে আমরা যেই ই ব্যবহার করি সেই ক্ষেত্রে আমরা ইউজ করি এস আই এন সাইন, কিন্তু আসলে এটি সাইন যদি আমরা ফুলভাবে লিখি তাহলে এটি ঠিক এইটা হবে সাইন। কোসের ক্ষেত্রে হবে ঠিক এইভাবে, যেটিকে আমরা বলি কোসাইন। ট্যানের ক্ষেত্রে ট্যানজেন্ট, এর ফুল যে নাম সেটি হলো ট্যানজেন্ট। আর কটের ক্ষেত্রে কোট্যানজেন্ট, আর সেকের ক্ষেত্রে সেক্যান্ট, আর কোসেকের ক্ষেত্রে কোসেক্যান্ট। তো সেকের ক্ষেত্রে সেকেন্ড আর কোসেকের ক্ষেত্রে কোসেক্যান্ট, এগুলো হলো ফুল নেম। তো নামকরণগুলো কিভাবে এসছে এগুলোর ইতিহাস আছে, তো এগুলো অন্য কোনো একটা ভিডিওতে আলোচনা করব, যেহেতু তোমাদের বেসিকের মধ্যে নামকরণ কিভাবে আসছে সেগুলো জানার কোনো প্রয়োজন নেই। এগুলোর ক্ষেত্রে প্রথম তিনটি অক্ষর ব্যবহার করে থাকি। এই সাইনের ক্ষেত্রে প্রথম তিন অক্ষর নিলে হবে সাইন, আর কোসাইনের ক্ষেত্রে প্রথম তিন অক্ষর আমরা ব্যবহার করে থাকি, এই জন্য কস। ট্যানজেন্টের ক্ষেত্রে আমরা প্রথম তিন অক্ষর ব্যবহার করি ট্যান, মানে সহজে ইউজফুলের জন্য প্রথম তিনটি অক্ষর করে ব্যবহার করা হয় স্ট্যান্ডার্ডভাবে। আর কো ট্যানজেন্টের ক্ষেত্রে আমরা কট ব্যবহার করে থাকি, আর সেকেন্ডের ক্ষেত্রে সেক, আর কো সেকেন্ডের ক্ষেত্রে কোসেক। এখানে দেখো তিনটি সে কিন্তু বেশি অক্ষর আছে, আরও দুইটি নেওয়া হয়েছে, কারণ এখান থেকে যদি তিনটি নেই তাহলে কজ হবে, অলরেডি কজ আছে, এই জন্য এর সাথে এটিকে ইউনিক করার জন্য আরও দুইটি নেওয়া হয়েছে, কোসেক বলা হয়েছে। এই অনুপাতের সাথে আমাদের এই ত্রিভুজের কিভাবে মিল আছে, তো সাইনের ক্ষেত্রে কিন্তু আমরা সহজেই সকলে মুখস্থ করতে থাকি যে সাগরের লবণ অনেক। তো সাইনের ক্ষেত্রে আমরা যদি লিখি সাইন থিতা, তো অনেকে মনে করে যে সাইন আর থিতা গুণফল, আসলে গুণফল না, সাইনেরকে আমরা সিঙ্গেলভাবে প্রকাশ করতে পারবো না, সেই ক্ষেত্রে আমাদের একটা কোণ ব্যবহার করতে হয়। সেই কোণের ক্ষেত্রে আমরা এখানে থিতা, এ, বি বিভিন্ন কিছুই কোণ ব্যবহার করে থাকি, আলফা। তো সাইন থিতা এটির সাথে যদি আমরা এই ত্রিভুজের মিল করতে যাই তাহলে কি হবে, আমরা জানি যে যে মুখস্থ করার ক্ষেত্রে আমরা বিভিন্ন কিছু ইউজ করে থাকি, যে সাগরের লবণ অনেক, সাইন ইকাল টু আমরা জানি লম্ব বাই অতিভুজ, তো সাইন থিতা ইকাল টু আমরা জানি লম্ব বাই অতিভুজ। ঠিক একইভাবে যদি কস দেখি, কস থিতা ইকাল টু কবরে ভূত অনেক বা ভূত আছে, তো ভূমি বাই অতিভুজ। যদি আমরা ট্যানের ক্ষেত্রে যাই, ট্রেনের লম্বা ভ্রমণ, লম্ব বাই ভূমি। তো বিভিন্ন জন বিভিন্নভাবে মুখস্থ রাখতে পারে। তো এই যে ফান্ডামেন্টালগুলো, এগুলো অবশ্যই মনে রাখতে হবে যে আমাদের বাহুর সাথে ত্রিকোণমিতিক অনুপাতের যে মিলটি সেটি অবশ্যই মনে রাখতে হবে। তো এখন আমরা দেখলাম যে এখানে সাইন, কস, ট্যান, ঠিক একইভাবে যদি আমরা সাইনের বিপরীত আমরা কি জানি যে সাইনের বিপরীত হল কোসেক। তো আমরা এইভাবে কিন্তু লিখতে পারি যে sine sine theta equal to one by cosec theta. আবার ঠিক একইভাবে আমরা বলতে পারি cosec theta equal to one by sine theta. এর জন্য আমরা যদি সাইন ইকুয়াল টু লিখি যে লম্ব বাই ভূমি, তাহলে কোসেক সমান সমান আমরা লিখব ঠিক তার বিপরীত অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই লম্ব। তো আমরা এই যে কোসেকের ক্ষেত্রে এই ক্ষেত্রে লিখতে পারি যে অতিভুজ বাই লম্ব। ঠিক একইভাবে যদি আমরা কজের ক্ষেত্রে যাই, কজের বিপরীত কি হয় আমরা জানি যে কস থিটা ইকুয়াল টু লেখা যায় ওয়ান বাই সেক থিটা। ঠিক একইভাবে sec theta equal to one by cos theta, মানে একে অপরের বিপরীত। যেহেতু আমরা জানি কস থিটা ইকুয়াল টু ভূমি বাই অতিভুজ, তার মানে সেক থিটা ইকুয়াল টু আমরা লিখতে পারি সেক থিটা ইকুয়াল টু আমরা লিখতে পারি যে অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। তো একইভাবে আমরা যদি দেখাই, এখানে আমি অলরেডি লিখে নিয়েছি। তো একইভাবে আমরা বলতে পারি যে ট্যান থিটা ইকুয়াল টু লম্ব বাই ভূমি, কট ঠিক কট ট্যানের বিপরীত কত হবে কট, ট্যানের বিপরীত হবে কট, অর্থাৎ কট থিটা ইকুয়াল টু লেখা হবে ভূমি বাই লম্ব, মানে বিপরীত আকারে। তার মানে আমরা এখানে বলতে পারি যে tan theta equal to one by cot theta, বা আমরা বলতে পারি cot theta equal to one by tan theta. তো একটি আরেকটির বিপরীত, মূল হলো সাইন, কস আর ট্যান, এদের বিপরীত হলো সাইন। এইভাবে আমরা সাধারণত মনে রাখবো যে মনে রাখা সহজ প্রসেস যদি আমি বলি, সেই ক্ষেত্রে তোমরা প্রথমে মনে রাখবে সাইন এর বিপরীত হলো কস, কস না কোসেক, আর কস এর বিপরীত হলো সেক, আর ট্যান এর বিপরীত হলো কট। তো এই টোটাল এই ছয়টি অনুপাত হয়। তো আশা করি এতদূর পর্যন্ত তোমরা বুঝতে পারছো। তো এখন আমরা এর পরের টপিক্সে যাব। তো এর পরের টপিক্সে আমরা দেখব যে কি করে সূত্রগুলো আসলো। তার আগে এর পরের টপিক্সে যাওয়ার আগে আমি আরেকটি বিষয় বলি যে টান এবং কট এটি হলো একটি কম্বাইন্ড বলা চলে। কিসের কম্বাইন্ড? সাইন আর কজের কম্বাইন্ড এরা। তো কীভাবে আমরা ট্যান থিটা ইকাল টু লিখতে পারি সাইন বাই কস। ঠিক একইভাবে আমরা যেহেতু কট এর বিপরীত কট থিটা ইকাল টু লিখতে পারি কস থিটা, মানে এর বিপরীত নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে, বাই সাইন থিটা। তো এখন আমরা মূল সূত্রে যাব যে সূত্রগুলো কোথা থেকে আসলো। তো আমরা একটা ত্রিভুজ এঁকে নেই। এটি হলো সমকোণী ত্রিভুজ, এটি হলো অতিভুজ। তো পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা জানি যে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহু, এটি যদি অতিভুজ হয় এরপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহু মানে লম্ব আর ভূমি, এই দুটির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের যোগফলের সমান বা সমষ্টির সমান। তো কিভাবে আমরা বুঝবো যে এই বর্গক্ষেত্র, সাপোজ মনে করো যে অতিভুজের উপর যদি আমরা একটা বর্গ অঙ্কন করি তাহলে কি হবে, বর্গের কি হয়, বর্গের চারটি বাহু সমান হয়, তার মানে অতিভুজ হলো একটি বাহু আর চারটি বাহু হবে ঠিক অতিভুজেরই সমান। তার মানে যদি আমরা একটা বর্গ অঙ্কন করি, সরি, এইরকম যে অতিভুজের একটি উপর একটি বর্গ অঙ্কন করি, ঠিক একইভাবে যদি আমরা ভূমির উপর বর্গ অঙ্কন করি তো এইরকম হবে। আমি বোঝার জন্য এখানে ডাবল বা মোটা চিহ্ন দিচ্ছি যাতে মাঝখানে ত্রিভুজটি বোঝা যায়। ঠিক একইভাবে যদি আমরা লম্বর উপর অঙ্কন করি তো এরকম হবে। মাঝখানে ত্রিভুজ বোঝার জন্য আমি এইভাবে মোটা দাগ দিয়ে দিলাম। তো দেখো অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের যোগফলের সমান, এটা হলো পিথাগোরাস বলছে। অতিভুজ সাপোজ যদি এ হয়, এটি যদি বি হয় আর এটি যদি সি হয়, তো এখন বর্গ বর্গক্ষেত্রের ক্ষেত্রে আমরা কি জানি, বর্গের ক্ষেত্রফল কি হয়, ওই বাহুর উপর স্কোয়ার। যেহেতু আমরা জানি বর্গের চারটি বাহু সমান, এটি যদি এ হয় এটিও এ হবে, এটিও এ হবে, এটিও এ হবে, তার মানে অতিভুজ যতটুকু হবে বাকি বাহুগুলো ঠিক সেম হবে। ঠিক একই ক্ষেত্রে এটির ক্ষেত্রে এটিও বি হবে, এটিও বি হবে, এটিও বি হবে, মানে সব বাহু সমান হবে, কারণ আমরা জানি বর্গক্ষেত্রে সব বাহু সমান। ঠিক এটার ক্ষেত্রে এটি সি হবে, এটিও সি হবে, এটিও সি হবে। তো বর্গের ক্ষেত্রে আমরা যদি ক্ষেত্রফল জানি, তো এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? ওর বাহুর উপরে স্কোয়ার, বাহু যেহেতু এ তার মানে এর ক্ষেত্রফলও স্কোয়ার, আর এর বাহু যেহেতু বি তার মানে এর ক্ষেত্রফল বি স্কোয়ার, আর এর বাহু যেহেতু সি তার মানে এর বর্গক্ষেত্র সি স্কোয়ার। তার মানে পিথাগোরাসের সূত্র অনুযায়ী যদি আমরা লিখি সেক্ষেত্রে আমরা লিখতে পারবো এ স্কোয়ার ইকাল টু মানে অতিভুজ স্কোয়ার ইকাল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি square, B square plus C square. এটি হলো আমাদের পিথাগোরাস কাকু এই সমাধানটি দিয়েছে। তো এখন আমরা এটিকেই ত্রিকোণমিতিতে কিভাবে ইউজ করব, সূত্র ত্রিকোণমিতিতে এটিকে কিভাবে ইউজ করা হয়েছে সেটি দেখব। তো ত্রিকোণমিতির ক্ষেত্রে যেহেতু এই বাহু হলো অতিভুজ, তাহলে আমরা এখানে লিখে নিতে পারি অতিভুজ ভুজ কী হবে, অতিভুজের উপর কী হবে, স্কোয়ার হবে, লম্বর উপর স্কোয়ার, এই বাহুটা লম্ব, এই জন্য লম্বর উপর স্কোয়ার এটা প্লাস এটি যেহেতু ভূমি, ভূমির উপর স্কোয়ার, এটি হলো থিটা ধরা। তো এটি আমরা মেন সূত্রটি পেলাম। তো এখান থেকে সূত্র নিয়ে আসতে হলে পর্যায়ক্রমে আমরা অতিভুজ, লম্ব এবং ভূমি দ্বারা ভাগ করব এই সমীকরণটাকে, যদি এটি এক নম্বর সমীকরণ ধরি এই সমীকরণকে। তো এখন যদি আমরা অতিভুজ দিয়ে ভাগ করি তাহলে কি হবে? তো দেখো যদি আমরা অতিভুজ স্কোয়ার দ্বারা ভাগ করে দেই তাহলে এরকম হয়। তো এই পাশে এরা এটা আর এটা যদি কেটে যায় উপর নিচে, তাহলে এই পাশে কি হয়, ওয়ান হয়, আর এই পাশে কি হয়, লম্ব স্কোয়ার বা অতিভুজ স্কোয়ার। তো যেহেতু উপরে স্কোয়ার আছে নিচেও স্কোয়ার আছে, তো আমরা চাইলে আমাদের অঙ্কে নিয়ম অনুযায়ী আমরা এভাবে লিখতে পারি, যদি উপরে স্কোয়ার থাকে নিচে স্কোয়ার থাকে সেক্ষেত্রে আমরা এই দুটিকে একটা ব্র্যাকেটের মধ্যে নিতে পারি, মানে লম্ব এভাবে আমরা স্কোয়ার দিতে পারি। ঠিক একইভাবে যদি আমরা এটাকে লিখি, তো এটিকে লিখলে আমাদের এইরকম হয়। তো এখন দেখো আমরা কি জানি লম্ব বাই অতিভুজ ইকাল টু আমরা কি জানি, এই যে আমরা লম্ব বাই অতিভুজ ইকাল টু আমরা কীভাবে জানি, সাইন। তাহলে আমরা এখানে লিখব এ পাশে ওয়ান, এ পাশে কী হবে সাইন থিটা, তারপর স্কোয়ার, যেহেতু উপরে স্কোয়ার আছে। ঠিক একইভাবে ভূমি বাই অতিভুজ ইকাল টু আমরা কি লিখতে পারি, ভূমি বাই অতিভুজ ইকাল টু, এই যে ভূমি বাই অতিভুজ ইকাল টু আমরা লিখতে পারি কস থিটা। অতএব আমরা এখানে এটার পরিবর্তে বসাই দিব কস থিটা, আর উপরে যে স্কোয়ার সেই স্কোয়ারটি অবশ্যই এখানে দিতে হবে। তো সবসময় স্কোয়ারগুলো কোণের উপর নয়, এই অনুপাতের উপর দিতে হয়, মনে রাখবা। তো অতএব আমরা লিখতে পারি sine square theta plus cos square theta equal to one.
মানে আমরা এই দুটাকে এই পাশে নিয়ে আসলাম আর ওয়ানকে ও পাশে দিলাম। তো এটি হলো প্রথম সূত্র। তো এই সূত্র থেকে কিন্তু আমরা আবার দুইটি সূত্র করতে পারি। কিভাবে? তো পরের লাইনে দেখো এটা করতে পারি যে sine square theta equal to আমরা এই কসকে যদি এই পাশে দেই তাহলে কি হবে one minus cos square theta. এবং আরেকটি সূত্র কি হবে, আরেকটি সূত্র হবে এবার কসকে রাখো সাইনকে পাশে পারকে দাও, cos square theta equal to one minus sine square theta. তো একটি থেকে আমরা তিনটি সূত্র পেলাম। তো এভাবে সূত্রগুলো তোমাদের মনে রাখতে হবে। তো আমরা প্রথমে কি করছিলাম যে এই এক নম্বর সমীকরণকে এই অতিভুজ দ্বারা ভাগ করেছিলাম। তো এখন আমরা কি করব, লম্ব দ্বারা ভাগ করব, তারপর ভূমি দ্বারা। তো এখন আমরা লম্ব দ্বারা ভাগ করি। তো লম্ব দ্বারা ভাগ করার পর ঠিক এইরকম দেখাবে। তো দেখো আগের সূত্র অনুযায়ী আমরা কিভাবে করতে পারি যে উপরে যেহেতু এটার উপরে স্কোয়ার এটার উপরে স্কোয়ার, তো এই দুটাকে আমরা এভাবে একসাথে লিখতে পারি। এ পাশে লম্ব আর লম্ব কী হবে কেটে যাবে, গিয়ে কী হবে ওয়ান প্লাস এই দুটা, তো এই দুটা মিলে আমরা এভাবে স্কোয়ার দিতে পারি। তো অতিভুজ বাই লম্ব ইকাল টু আমরা কি লিখতে পারি, আমরা সূত্রটি দেখি একটু। অতিভুজ বাই লম্ব, দেখো অতিভুজ বাই লম্ব হলো কোসেক, তো লিখে নেই সেক থিটা তারপর square equal to one plus ভূমি বাই লম্ব, এটা আমরা কিভাবে লিখতে পারি, ভূমি বাই লম্ব। তো দেখো ভূমি বাই লম্ব হলো কট, ভূমি বাই লম্ব, তো কট থিটা, কট থিটা তারপর স্কোয়ার। অতএব আমরা যদি সূত্রটি লিখি সেক্ষেত্রে হবে cosec square theta minus cot square theta equal to one. এই কট থিটাকে এই পাশে নিয়ে আসলাম, এই পাশে যেহেতু প্লাস আছে এই পাশে এসে মাইনাস, অতএব আমাদের আরেকটি সূত্র হয়ে গেল। তো এটার থেকে আর দুইটি সূত্র হবে, এটার থেকে আর দুইটি সূত্র কিভাবে নিয়ে আসবো, যে কোসেক থিটাকে এই পাশে রেখে দিলাম আর এই কট থিটাকে আমরা ওই পাশে পারকে দিলাম কট স্কোয়ার থিটাকে, তাহলে ওয়ান এই পাশে যেহেতু মাইনাস আছে এই পাশে গিয়ে কী হবে প্লাস কট স্কোয়ার থিটা। আর একটা সূত্র কীভাবে আসবে এই পাশে লিখি, এরপরে আমরা কট থিটাকে এই পাশে পারকে দিব আর ওয়ানটাকে এই পাশে নিয়ে আসবো, কোসেক স্কোয়ার থিটা, ওয়ানকে এ পাশে নিয়ে আসলে এই পাশে যেহেতু প্লাস, এই পাশে এসে কী হবে মাইনাস ওয়ান, আর কট থিটা যেহেতু এই পাশে প্লাস মাইনাস, এই পাশে কী হবে প্লাস কট স্কোয়ার থিটা। অতএব আমরা বলতে পারি যে cot square theta equal to, মানে এই কটকে এই পাশে নিয়ে আসো আর এই দুটাকে এই পাশে দাও, cosec square theta minus one. তো এখান থেকে আমরা আর তিনটি সূত্র পেলাম। তো এখন আমরা তিন তিন ছয়টি সূত্র হয়ে গেল। এখন আমরা আবার ওই এক নম্বর সমীকরণকে, এই এক নম্বর সমীকরণকে যেহেতু অতিভুজ দ্বারা ভাগ করেছি, দ্বিতীয় ক্ষেত্রে লম্ব দ্বারা, এখন আমরা ভূমি দ্বারা ভাগ করব। তো আমরা ভাগ করেছি, ভাগ করলে দেখো ঠিক এইরকম দেখাবে। তাহলে আমরা ঠিক আগের মতো লিখে নেই যে এই দুটিকে একটি ব্র্যাকেটের মধ্যে নেই, আর এখানে এই ভূমি স্কোয়ার আর ভূমি স্কোয়ার কেটে গিয়ে ওয়ান। তো এখন দেখো অতিভুজ বাই ভূমি, এটি দ্বারা আমরা কোন অনুপাত লিখতে পারি? দেখো অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি ইকাল টু লিখতে পারি cosec sec sec theta, sec square theta equal to লম্ব বাই ভূমি সমান লিখতে পারি লম্ব বাই ভূমি, লম্ব বাই ট্যান। এই যে দেখো লম্ব বাই ভূমি ট্যান, অতএব আমরা এই ভিতরে লম্ব বাই ভূমি ইকাল টু ট্যান বসাবো, ট্যান থিটা আর প্লাস ওয়ান। অতএব আমরা সূত্রটি কিভাবে পাবো? অতএব আমরা যদি লিখি সূত্রটি তাহলে হবে, এটাকে এই পাশে নিয়ে আসো, sec square theta minus tan square theta, যেহেতু পাশে প্লাস এই পাশে মাইনাস ইকাল টু ওয়ান। তো এটি আমাদের আরেকটি সূত্র। তো এটার থেকে আর দুটি হবে। তো sec square theta equal to আমরা লিখতে পারি ট্যানকে এ পাশে পার করে দাও, তাহলে কি হবে ওয়ান, এ পাশে মাইনাস ছিল ট্যান, এ পাশে গিয়ে প্লাস ট্যান স্কোয়ার থিটা। ঠিক একইভাবে যদি আমরা ট্যান স্কোয়ারের মান বের করতে চাই তাহলে ট্যানকে এ পাশে পার করে দাও আর ওয়ানকে এ পাশে, সেক স্কোয়ার থিটা এ পাশে ওয়ান প্লাস এ পাশে এসে কী হবে মাইনাস ওয়ান, আর ট্যানকে প্লাস এ পাশে গিয়ে হবে মাইনাস, তো ওই পাশে গিয়ে কী হবে প্লাস ট্যান স্কোয়ার থিটা। অতএব আমরা যেহেতু এই ট্যান স্কোয়ার থিটার মান বের করবো, অতএব ট্যানকে এ পাশে আর এই দুটাকে এ পাশে, মানে উল্টাই দেওয়া সমীকরণ, tan square theta equal to sec square theta minus one. তো এইখান থেকে এই তিনটি সূত্র, এটি একটি, এটি একটি, এটি একটি। অতএব আমরা যে টোটাল যে বেসিক সূত্রগুলো সেই সম্পর্কে জানলাম, আমরা যে অনুপাতগুলো এই অনুপাত সম্পর্কে জানলাম এবং সাইন ট্যান এগুলো বলতে কি বোঝায় সেগুলো জানলাম। তো মোটামুটি আমাদের বেসিক যে পার্টটি ছিল এটি কমপ্লিট। তো দেখো আমরা আবার প্রথম থেকে একটু রিভিউ করি সূত্রগুলো। যে টাইপ ওয়ানে আমরা দেখেছি যে সাইন কোসেকের বিপরীত, অথবা আমরা বলতে পারি যে সাইন থিটা ইকুয়াল টু লিখতে পারি ওয়ান বাই কোসেক থিটা। তো আমাদের ত্রিকোণমিতি পারতে হলে এইগুলো অবশ্যই ঠোঁটস্থ করতে হবে, মুখস্থ বলতে ঠোঁটস্থ, বুঝে শুনে প্রথমে বুঝবা, তারপর মুখস্থ, তারপর ঠোঁটস্থ। তো sine theta equal to one by cosec theta, R cosec theta equal to one by sine theta, R cos theta equal to one by sec theta, sec theta equal to one by cos theta, tan theta equal to one by cot, ঠিক cot theta equal to one by tan, মানে একটা একটার বিপরীত। তো এগুলো খুবই সহজ। তো তারপর আমরা যেই সূত্র তিনটি দেখলাম যে কিভাবে আসলো, যে sine square theta plus cos square theta equal to one, এটার থেকে যেই দুইটি সূত্র হয়েছে সেটা হলো sine square theta equal to one minus cos square theta, আর একটি হয়েছে cos square theta equal to one minus sine square theta. ঠিক একইভাবে sec square theta minus tan square theta equal to one, এই তিনটি সূত্র কিন্তু আসছিল ওই যে আমরা যে এক নম্বর সমীকরণ পেয়েছিলাম এখানে, এই যে এক নম্বর সমীকরণ, এই যে এটা, এটাকে পর্যায়ক্রমে অতিভুজ অতিভুজ দ্বারা ভাগ করলে, যদি আমরা এটাকে এই সমীকরণকে অতিভুজ দ্বারা ভাগ করি তাহলে আমরা এই প্রথম সূত্রটি পাবো। যদি আমরা লম্ব দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা এই যে এই যে এই সূত্রটি পাবো, আর যদি আমরা ভূমি দ্বারা ভাগ করি তাহলে আমরা এই সূত্রটি পাবো। তো আমি এগুলো তো করে দেখিয়েছি অলরেডি। তো এগুলো এই তিনটি হলো মেন সূত্র, এগুলো থেকে এই দুইটি করে, তার মানে এখানে যেহেতু দেখে দেখতেছি যে দুইটি করে ত্রিকোণমিতিক অনুপাত আছে, এই জন্য এই দুইটির জন্য এই দুইটি, মানে সাইনের জন্য একটি হবে, আবার কজের জন্য একটি হবে। ঠিক একইভাবে সেক স্কোয়ার থিটা সেকের জন্য সেক স্কোয়ার থিটার জন্য একটা হবে, টেন স্কোয়ার থিটার জন্য একটা হবে। এই যে sec square theta equal to one plus tan square theta, R tan square theta equal to আমরা বলতে পারি sec square theta minus one. ঠিক একইভাবে এখানে এই দুটির জন্য এখানে দুইটি, cosec square theta equal to আমরা বলতে পারি one plus cot square theta, R cot square theta equal to আমরা বলতে পারি cosec square theta minus one. তো আশা করি এগুলো তোমরা বুঝতে পারছো। তো পরে যেগুলো আমরা আদার্স দেখছি সেগুলো হলো ট্যান থিটা ইকুয়াল টু আমরা জানি যে এই দুটা হয় ট্যান আর কট হলো কম্বাইন সাইন আর কজের, এই জন্য আমরা বলতে পারি যে tan theta equal to sine theta by cos theta. আর ঠিক যেহেতু ট্যানের বিপরীত হলো কট, এই জন্য এটা উপরে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে cot theta equal to cos theta by sine theta. আর যেগুলো আমরা জানি যে ত্রিভুজের সাথে ত্রিভুজের বাহুর সাথে সাইন কস কোসেক সেক কট এগুলোর যে মিল বা এগুলোর সাথে যেই সম্পর্ক সেটি হলো সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। যেহেতু কোসেক হলো সাইনের বিপরীত, তাই আমরা বলতে পারি যে অতিভুজ বাই লম্ব হবে কোসেক থিটা, এই যে অতিভুজ বাই লম্ব। তো এই ক্ষেত্রে আমরা এই তিনটা যদি মুখস্থ করি এগুলো অটোমেটিক মুখস্থ হয়ে যাবে। ঠিক প্রতিটা সূত্রের ক্ষেত্রেই মেন তিনটা যদি আমরা মুখস্থ করি তাহলে ওর বিপরীত যেগুলো সেগুলো কিন্তু আমরা ইজিলি বের করতে পারবো। এই জন্য প্রথমে এই মেন তিনটি তোমরা মুখস্থ করবা। তো ঠিক কস থিটা ইকাল টু ভূমি বাই যদি অতিভুজ হয়, সেক থিটা ইকাল টু হবে অতিভুজ বাই ভূমি, এই যে এটাকে আমি লিখে দিয়েছি। তো আর টান থিটা ইকাল টু লম্ব বাই ভূমি, ঠিক কট যেহেতু এর বিপরীত এই জন্য ভূমি বাই লম্ব। তো এই সূত্রগুলো তোমরা অবশ্যই নোট করে নিবা, আমার এখানে যেভাবে আছে এভাবে তোমরা নোট করে নিয়ে এগুলো মুখস্থ করবে। আর যদি ভিডিওর কোনো জায়গায় বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকে পর্যন্তই, সামনের ভিডিওতে আমরা অনুশীলনীর কোশ্চেনগুলো সমাধান করব।